যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে জাতীয় ক্রীড়া পরিষদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। অর্থাৎ এই যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ সরকারি একটি সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সেক্রেটারি বা প্রশাসনিক কর্মকর্তা নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা চারজন, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কথা বলা রয়েছে, ক্রীড়া ক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষক নেওয়া হবে ছাব্বিশ জন। এখানে দেখতে পাচ্ছেন বিশাল পদের সংখ্যা রয়েছে এই পদটির জন্য। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। খেলাধুলায় প্রশিক্ষণে ডিপ্লোমাধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আলোকচিত্র শিল্পী নেওয়া হবে, দেখতে পাচ্ছেন একজন, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। আলোকচিত্রে চার বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হতে হবে। এরপরে ইনস্ট্রাক্টর নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন একজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমাধারী হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ইনস্ট্রাক্টর নেওয়া হবে একজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমাধারী হতে হবে। এরপরে সার্টিফিকেট নেওয়া হবে তিনজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপের গতি বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ এবং তিরিশ শব্দে, সার্টিফিকেটে পঞ্চাশ ও আশি শব্দ গতি থাকতে হবে। এরপরে স্টোর কিপার নেওয়া হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এইচএসসি পাস করলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে কম্পাউন্ডার নেওয়া হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কম্পিউটার বিদ্যালয় সার্টিফিকেটধারী হতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচার সহকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এসএসসি পাস করলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে প্রুফ রিডার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ এসএসসি পাস করতে হবে। এরপরে কার্য সহকারী নেওয়া হবে দুজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রেও আপনাদেরকে এসএসসি পাস করতে হবে। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদন শর্তাবলী কথাগুলি করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইন আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অফলাইন আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে যথাযথভাবে সঠিক তথ্য সহ সরকারি চাকরি নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্ক হতে আপনাদেরকে অবশ্যই আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন আবেদনকারীকে সচিব জাতীয় ক্রীড়া পরিষদ বাষট্টি বাই তিন পুরানো পল্টন ঢাকা এক হাজার ঠিকানাযুক্ত খামে খামে পদের নাম ও জেলা নাম উল্লেখ সহ পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দেখতেই পাচ্ছেন সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন নির্ধারিত সময়ে পৌঁছতে হবে। অর্থাৎ পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে কিন্তু তাদের ঠিকানা আবেদন ফর্মটি পৌঁছতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত সকল হালনাগাদ তথ্য, ফলাফল, পরীক্ষা সংক্রান্ত কার্যক্রম জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীগণকে পরীক্ষার ফি বাবদ তফসিলি ব্যাংক থেকে দুইশত টাকা ব্যাংক ড্র বা পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সম্প্রতি তোলা তিন কপি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার সাইজের সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে কোন সনদ বা সনদের ছায়ালিপি সংযুক্ত করার প্রয়োজন নেই। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময় সনদ বা সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।